আপনাদের জন্য নিয়ে আসছি আজ এই যে একটা মাখা মাখা বড়ইয়ের আচার। খুবই অল্প জিনিস দিয়ে কিভাবে সহজেই বড়ইয়ের আচার বানানো যায় তাই আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে। আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো আজ এই যে বড়ইয়ের আচার। আমি এখানে শুকনো বড়ই নিয়েছি। শুকনো বড়ইগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এই বড়ইয়ের আচার তৈরি করার জন্য আমার লাগবে চিনি। এই যে এখানে আমি নিয়েছি 2-3টা শুকনো মরিচ আর অল্প কটা পাঁচফোড়ন, আর লাগবে হচ্ছিল আমার লবণ। মাত্র এই তিনটা জিনিস দিয়ে আমি আজ আপনাদের এই বড়ইয়ের আচার বানানো দেখাবো যে কিভাবে বড়ইয়ের আচার বানাতে হয়। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে এই যে বড়ইগুলো আমি দিয়ে দেব। বড়ইগুলো শুকনো করে নেওয়া হয়েছে, এই জন্য একটু শক্ত, তাই আমি সিদ্ধ হওয়ার জন্য অল্প করে এই যে একটা কাপের এক কাপ পানি দিয়ে নরম করে নেব। আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন যে কত সহজে এবং খুবই অল্প জিনিস দিয়ে আমি বড়ইয়ের আচার বানাই। আপনারা দেখতে থাকুন। এই বড়ইগুলো নরম হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। চুলার আঁচ আমি মিডিয়াম আঁচে রেখেছি। ফিরে আসলাম 10 মিনিটের পর। দেখুন আমার বড়ইগুলা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটা চামচ দিয়ে এই বড়ইগুলাকে এইভাবে করে নরম করে নেব একদম। এবারে দিয়ে দেব একটু লবণ। চামচ দিয়ে আমি কুলগুলাকে এইভাবে করে একদম ভর্তা বানিয়ে ফেলবো। এমনিতেই দেখুন একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এরকম আস্তে আস্তে করে করে সব কুলগুলাকে একদম মাখা মাখা করে ফেলবো। এগুলো টক মিষ্টি বড়াই, তার জন্য আমার চিনি লাগবে অল্প। আমি অল্প করে চিনি দিয়ে দেব, হাফ কাপের মতো চিনি দিয়ে দেব।
কুলের আচারে যত বেশি নরম হবে তত মজা হবে। এজন্য আমি এই যে এভাবে আস্তে আস্তে করে এই বড়ইগুলোকে ভর্তা করার চেষ্টা করব। একদম যত বেশি নরম করব তত বেশি ভালো হবে। আমি এই চামচটা দিয়ে যত দ্রুত যত দূর সম্ভব এই বড়ইগুলোকে একদম নরম করে নিয়েছি। এই যে এখন এটা আমি নামিয়ে রাখবো। চুলায় একটা প্যান দিয়েছি, তিনটা শুকনো মরিচ আমি একটু ভেজে নেব। মরিচ তিনটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন, অল্প কয়টা পাঁচফোড়ন, এগুলো একটু ভেজে নেব। পাঁচফোড়নগুলা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে রাখবো। আমি চুলায় বড়ইটা আবার দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন এবং শুকনো মরিচ আমি এখন গুঁড়া করে নেব। এই যে এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো ঝাল এখন আমি এখানে দিয়ে দেব। আচারটা যে মাখা মাখা হয়ে গিয়েছে, ভালো করে নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে ফেলেছি। এখন নামিয়ে ফেলবো। আপনারা এভাবে খুবই সহজে আচারটা বানাতে পারেন। খুবই অল্প জিনিস দিয়ে খুব সহজেই আমি বড়ইর আচার, আপনারা কুল বলেন বরই বলেন যা বলেন, তার আচারটা বানিয়ে নিয়েছি। দেখুন আচারটা কি সুন্দর মাখা মাখা হয়েছে। আপনারা এইভাবে খুব সহজেই বানাতে পারেন, কোনো ঝামেলা নেই। মাত্র আমি 3টা 4টা জিনিস দিয়েই আচারটা বানিয়ে ফেলেছি। এই আচারটা বানানোর জন্য তেমন কিছু প্রয়োজন হয় না, খুবই সহজে বানানো যায়। আপনারা এভাবে বানান আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আচারটা কেমন হলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।